এই আয়াতে আল্লাহ তাআলা নবীজিকে বলেছেন, হে নবী, আপনি বলে দিন আপনার উম্মতদেরকে, তারা যদি আমি আল্লাহকে মহব্বত করতে চায়, তারা যেন আমি নবীকে, আপনি নবীকে যেন তারা মহব্বত করে। আল্লাহ রাব্বুল আলামিন দয়ার নবীকে এই আদেশ করেছেন, আপনি বলে দেন আপনার উম্মতদেরকে, তারা যদি আপনাকে আমাকে মহব্বত করতে চায়, তারা যেন আপনাকে মহব্বত করে। যদি আপনারে মহব্বত করে লাভ কিতা হইব? তারা আমাকেই মহব্বত করলো। সুবহানাল্লাহ জোরে বলেন। যারা নবীকে মহব্বত করলো এরা কারে মহব্বত করে? কারে? এটা আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলা বলছেন আপনি তাদেরকে বলে দিন তারা যেন আপনাকে মহব্বত করে। আপনাকে যদি মহব্বত করে আমি আল্লাহকে মহব্বত করা হইল, আর আমি আল্লাহকে যদি মহব্বত করে আমি আল্লাহ তাদেরকে মাফ করে দেব, আমি ক্ষমাশীল অত্যন্ত। আমি এই যে আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা বলছেন আল্লাহু গাফুরুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল। আমি সকলকে অনুরোধ করব, আমরা মুমিন মুসলমান আশিকে রাসূল, আমরা নবীকে মহব্বত করতে চাই কি চাই না? চাই। আচ্ছা, আরেকখান হাদিস পড়েছি আপনাদের সামনে। হাদিসের অর্থ হইল আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব বলেছেন, ততক্ষণ পর্যন্ত ও আমার উম্মতের নারী পুরুষেরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত দুনিয়ার সমস্ত কিছুর চেয়ে, তোমার স্ত্রীর চেয়ে, তোমার সন্তানের চেয়ে, তোমার জানের চেয়ে, সমস্ত কিছুর চেয়ে ঊর্ধ্বে আমাকে মহব্বত করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হইতে পারবে না। এটা কি আমার কথা? নবীজির কথা, নবীজির হাদিস। আল্লাহ তাআলা আয়াতে নবীকে মহব্বত করার কথা বলেছে, হাদিসে নবীজি বলেছেন মহব্বত করার কথা। হাদিসে নবীজি একটা সীমাবদ্ধতা দিয়েছেন, কতটুকু মহব্বত করতে হবে এর একটা পরিমাণ আল্লাহ রাব্বুল আল্লাহর হাবিব দিয়েছেন। পরিমাণটা হইল দুনিয়ার সবকিছুর চেয়ে ঊর্ধ্বে নবীজিকে মহব্বত করতে হবে। আমরাও মহব্বত করি, এই পৃথিবীতে আরো একদল লোক আছিল, এরাও মহব্বত করত না করতো না? এরা যে করতো, হেরার মহব্বতে আর আমরার মহব্বতে কোনো ব্যবধান আছে কিনা? নাই। কথা বুঝতেছেন আপনারা? যারা নবীজিকে মহব্বত করত এদের মহব্বতে আর আমাদের মহব্বতে ব্যবধান আছে কিনা? হাজা আরে আছে, মানে আকাশ পাতাল ব্যবধান, আকাশ পাতাল ব্যবধান। আগের যুগের একজন মহিলা যে মহব্বত করত নবীজিকে, মহিলারা এমন মহব্বত উনকার যুগের মানে একজন পরহেজগার আল্লাহ এমন এক মহব্বত করে কিনা সন্দেহ আছে। একটা ঘটনা আপনাদেরকে শোনাই, নবীজির মহব্বতের ব্যাপারে আজকে আলোচনা করব। এখানে আয়াতের মধ্যে মহব্বতের বিষয় আছে, ইত্তেবার বিষয় আছে, অনুসরণ কথার অনুসরণ করার কথা বলা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জিহাদের জন্য চাঁদা চাইলেন, দান করার বললেন যে জিহাদের জন্য দান করার জন্য যে যা পারছে দান করছে। এক মহিলাটা এক মহিলা নিজের কুলের শিশু সন্তান নিয়ে নবীজির দরবারে হাজির হয়ে গেছে। শিশু বাচ্চা নবীজির দরবারে নিয়ে হাজির হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যাইয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার এই সন্তানকে আপনার রাস্তায় দান করতে চাই, আপনার কাছে দিয়া যাইতে চাই, আপনি তাকে জিহাদের ময়দানে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ, আসতে কই। আমি আমার এই সন্তানকে আপনার আপনার আপনাকে দিয়ে দিতে চাই। তখন নবীজি বললেন, গো তোমার এই সন্তান আমার কোন কাজে আসবে? শিশু বাচ্চা জিহাদের ময়দানে না তীর ধরতে পারবে, তীর মারতে পারবে না, বল্লম মারতে পারবে না, সে একটা ঢাল ধরতে পারবে, কোনো কিছুই তো করা সম্ভব না। তোমার এই শিশু বাচ্চা আমার কোন কাজে আসবে? তখন ওই মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও গো নবীজি, আমার যে শিশু বাচ্চা আপনার কাছে নিয়ে আসলাম, আপনার কাছে আমার যে সন্তানটা নিয়ে আসলাম দান করে দেব বলে, ওগো নবীজি, এই সন্তান যখন আমার গর্ভে ছিল, তার বাবা, এই সন্তানের বাবা আপনার ডাকে সাড়া দিয়ে জিহাদের ময়দানে যে শহীদ হয়ে গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই বাচ্চার বাবাও শহীদ হয়ে গেছে। আপনার এই আমার স্বামী এই সন্তানের বাবা জিহাদের ময়দানে যে শহীদ হয়ে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই সন্তান ছাড়া আমার আর কেউ নাই, আর কিছু নাই, টাকা নাই, পয়সা নাই, সম্পদ নাই, আমার স্বামীও তো শহীদ হয়ে গেছেন। আর আমার স্বামী এই সন্তান গর্ভে থাকাকালীন যখন জিহাদ যখন জিহাদের ময়দানে আমার স্বামী যাচ্ছিলেন, তখন বলে গেছিলেন, ওগো আমার স্ত্রী, তোমার গর্ভে আমার যেই সন্তান আছে, ছেলে হবে কি মেয়ে হবে আল্লাহ জানে, যদি আমার বাচ্চাটা ছেলে হয় আমার মতো, আমি যদি জিহাদের ময়দানে শহীদ হয়ে যাই, আমার ছেলেটাকে তুমি জিহাদের ময়দানে শাহাদত বরণ করার জন্য নবীজির সাথে জিহাদে পাঠাইয়া দিবা। আরো জোরে কন্যা, শীতে ধরছে বলে, শীতে ধরছে তো, শোনেন শোনেন। তখন ওই মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার এই সন্তান আমার স্বামীর ওয়াদা করা, আমার স্বামী ওয়াদা করে গেছেন, আমাকে ওয়াদা নিয়েছেন আমার কাছ থেকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কলিজার টুকরা সন্তানটাকে আমি আপনাকে দিয়ে দিতে চাই। নবীজি বললেন, মা গো, তোমার এই সন্তান জিহাদের ময়দানে আমার কোনো কাজে আসবে না। ওই মহিলা চৌকের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমিও জানি আমার সন্তান জিহাদের ময়দানে কোনো কাজে আসবে না। ও আমার মায়েরা, একটু মনোযোগ দিয়ে শুনবেন, কেমন নবীর আশেক ছিলেন, কেমন নবীজিকে মহব্বত করতেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওই মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার সন্তান জিহাদের ময়দানে তীর ধরতে পারবে না, তীর মারতে পারবে না, বল্লম তোমার মারতে পারবে না, ঢাল ধরতে পারবে না, কোনো কিছুই করতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানটা এই জন্য আপনাকে দিলাম। কাফেরেরা জিহাদের ময়দানে সমস্ত কাফেরের টার্গেট থাকে আপনার উপরে। এরা মনে করেন নবীজিকে শেষ করলে শেষ করতে পারলে মুসলমানের অস্তিত্ব শেষ হয়ে যাবে। তখন বলেন, ওই মহিলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার এই সন্তান আপনার কোনো কাজে আসবে না। আমার একটা আবদার হইল আপনার কাছে, ওগো নবীজি, আমার সন্তানকে আপনি জিহাদের ময়দানে নিয়ে যাবেন। ও আমার মায়ের, একটু মনোযোগ দিয়ে শুনবেন, কেমন নবীর আশেক ছিলেন। জিহাদের ময়দানে নিয়ে যাওয়ার পরে কাফেররা যখন আপনাকে টার্গেট করে তীর মারবে, ও নবীজি, কাফেররা যদি ডান দিক থেকে আপনাকে তীর মারে, আমার কলিজার টুকরা সন্তানটাকে আপনার ডান দিকে তীরের সামনে ধরবেন। যদি কাফেরেরা আপনার বাম দিকে তীর মারে, বাম দিকে আমার সন্তানটাকে তীরের সামনে ধরে দেবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কাফেরেরা যদি আপনাকে সামন থেকে তীর মারে, আমার সন্তানকে আপনার সামনে দিয়ে ধরে দেবেন। ইয়া রাসূলুল্লাহ, আপনারে কাফেরেরা যদি পিছন থেকে তীর মারে, আপনি পিছনে আমার সন্তানটাকে ধরে দেবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কাফেরেরা যেই দিক থেকে আপনাকে তীর নিক্ষেপ করবে, ওই দিকে আমার সন্তানটাকে আপনি তীরের সামনে ধরে দেবেন, আপনার বুকের সামনে ধরে দেবেন। হাজার হাজার তীর এসে যদি আমার সন্তানের কলিজাটা ঝাঁঝরা করে দেয়, আমার বিন্দু মাত্র কষ্ট হবে না। নবীজি গো, যদি আপনার শরীরে একটা তীর লাগে আমি সহ্য করতে পারবো না। জোরে কন্যা, কি বুঝলেন? কেমন ছিলেন? কলিজার টুকরা সন্তানকে দান করে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উপর তীর লাগলে আমি সহ্য করতে পারবো না। আমার কলিজার টুকরা সন্তানটার কলিজা যদি তীর লেগে শত শত হাজার হাজার তীর লেগে যদি ঝাঁঝরা হয়ে যায়, আমি সহ্য করতে পারবো। আপনার শরীরে একটা তীর লাগলে আমি সহ্য করতে পারবো না। এমন মহিলা নবীর আশেক এখনো আসুন, এরকম আসুন নি এখন? কোন যদি কোনো কারণে ইসলামের জন্য বলা হয় যে ইসলামের জন্য আপনার সন্তানকে দিতে দিবেন, বলে না আমি দিতাম না, আমার কলিজার টুকরা সন্তানদের জিহাদের ময়দানে বা যে কোনো বিষয় ইসলামের জন্য দেবে না। আর একটা কথা শুনেন, একজন মহিলার কথা বললাম, আর একজন মহিলার কথা শুনেন, কেমন তারা নবীর আশেক ছিল।
কেমন তারা নবীকে মহব্বত করত। উহুদের ময়দানে উহুদের ময়দানে যখন মুনাফিকরা, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিকের সর্দার, মুনাফিকরা ঘোষণা করে দিল উহুদের ময়দানে নবীজিকে শহীদ করে ফেলা হয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই ঘটনা মুনাফিকরা ছড়াইয়া দিল। মুনাফিকরা এই খবরটা চতুর্দিকে আওয়াজটা পৌঁছাইয়া দিল। এর কারণ হইল মুনাফিকরা মুনাফিকরা মনে করলো যদি এই কথা বলি যে নবীজি শহীদ হয়ে গেছেন তাইলে মুসলমানদের মুসলমানদের মন অন্তর দুর্বল হয়ে যাবে, তারা জিহাদ করতে সাহস পাবে না। তাদের মন দুর্বল করার জন্য এই খবর পৌঁছাইয়া দিল। এরা এই এলান করে দিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। একজন মহিলা এই খবর শুনলেন। এই এই মহিলাও কেমন আশেক ছিলেন একটু চিন্তা করবেন। এই মহিলা খবর শুনলেন, শুনলেন যে ইয়াহুদ ইহুদের ময়দানে নবীজিকে কাফেররা শহীদ করে ফেলেছে। ওই মহিলা দৌড়তে দৌড়তে বাড়ি থেকে আউলা গেছে পাগল বেশে দৌড়তে দৌড়তে উহুদের দিকে রওনা করলেন। কিছু দূর যাওয়ার পরে বলে একজন খবর দিল, ও ওগো মহিলা, তুমি উহুদের ময়দানে যাইয়া কি করবা? তোমার স্বামী তো উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। মহিলা কোনো কথা বলে না। কেমন আশেক ছিল নবীর, একটু শুনেন, মনোযোগ দিয়ে শুনবেন। আরো কিছু দূর যাওয়ার পরে আরেকজন বলে, কোথায় যাচ্ছ? উহুদের ময়দানে তোমার আব্বাজান শহীদ হয়ে গেছেন। মহিলা কোনো কথা বলে না। আরো কিছু দূর যাওয়ার পরে আরেকজন বলতেছে, উহুদের ময়দানে তোমার স্বামী তোমার স্বামী তোমার ভাই শহীদ হয়ে গেছেন। মহিলা কোনো কথা বলে না। কিছুক্ষণ যাওয়ার পরে বলতেছে আরেকজন বলে যে তোমার তো পরিবারের সকলেই শহীদ হয়ে গেছে, তুমি উহুদের ময়দানে যাইয়া কি করবা? ওই মহিলাটা ডাক দিয়া বলে, হো খবরদাতা, শুনো শোনো, আমার স্বামী শহীদ হয়ে গেছে, এই খবর শোনার জন্য আসে নাই, একটু মনোযোগ দিয়া শুনবেন মায়েরা। কেমন আশেক রাসূল ছিলেন, কেমন পাগল ছিলেন নবীজি, কেমন মহব্বত করতেন নবীজিকে। ওই মহিলা ডাক দিয়ে বলে, আমার আব্বাজান শহীদ হয়েছেন, এই খবর শোনার জন্য আসি নাই, আমার ভাই শহীদ হয়ে গেছেন, এই খবর শোনার জন্য আসি নাই। ও উহুদের ময়দানের মানুষেরা, ও মুজাহিদেরা, আমাকে খবর দেও, আমার যা গেছে পরিবারের যারাই শহীদ হয়ে গেছে, আমার কোনো দুঃখ নাই, আমাকে খবর দাও আমার দয়াল নবী জীবিত আছে কিনা। চিন্তা করছেন কেমন আশেক ছিলেন যে আমাকে খবর দাও, স্বামী হারাইছেন, সন্তান হারাইছেন, সন্তান হারাইয়া, স্বামী হারাইয়া, ভাই হারাইয়া, পরিবারের সকলকে হারাইয়া বলতেছেন আমারে বলো, আমাকে বলো যে আমার স্বামী, আমার দয়ার নবী রাহমাতুল্লিল আলামিন জীবিত আছেন কিনা আমাকে বলো।
এরা ছিলেন আশিকে রাসূল, এরা ছিলেন আশিকে রাসূল। ও আমার বাবারা ভাইরা, আমরা তো মুখে মুখে বলি আশিকে রাসূল, নবীর সুন্নতের প্রতি আমাদের গুরুত্ব নাই, আমল নবীর যা করার কথা বলে গেছেন তার প্রতি আমাদের গুরুত্ব নাই। মুখে যদি আমি জিজ্ঞাসা করি তুমি নবীর মহব্বত করনি, সবাই সার হাত পাও তুললে কইব হ্যাঁ মহব্বত করি, কাজে নাই, কিতা নাই, কাজে নাই। খান দেখাছি না দাড়ি দেখাছি? হ্যাঁ, খান দেখাছি না দাড়ি দেখাছি? এক বেটার লেখাপড়া নাই, লম্বা পাঞ্জাবি একটা ফিন্দা লাইছে, লম্বা পাঞ্জাবি ফিন্দা আইছে মসজিদে গিয়ে আমাইছে, ভাই মসজিদে আমানির পরে মাগরিবের নামাজের টাইমে এখন হেরা দিলাইছে, ইমাম সাহেব দেখে লম্বা পাঞ্জাবি পরে আর কেউ নাই, ইমাম সাহেব ছুটি, ওই এবেটারে দিলে যখন লম্বা পাঞ্জাবি যখন পড়া, এবেটারে যখন এবেটারে যখন ঠেলা ঠেলি করতেছে সকলে নামাজে যাওয়ার জন্য, বেটা ওই বেটা আমি হুজুর হুজুর না, আমি মেসাব না, আমি এমনই আমার ভাই বিদেশ থেকে আনছেন জুব্বা, আমার ভাইয়ের জুব্বা আমি কিনছি, তোমরা আমার ঠেলা ঠেলি করে না। কই তাও এখন মেসাবই কয় না, আমি মেসাব না, আমি মেসাব না, তুমিও হেরা তাল ধরে লইছো, যাও নামাজ পড়াও গিয়া। এ কথা কোয়ার সাথে সাথে এ কথা কোয়ার সাথে সাথেই বলতেছে যে এরা বলতেছে না এটা মানে না, যাইতা দই না ঠেলাইয়া বেটার ইমাম সাহেব আগে দিয়া দিছে। যখন আগে দিছে বেটা কইলা রাখাতে কুল আউযু বিরাব্বিন নাস পড়ছে, কোন সূরা পড়ছে? আচ্ছা, কুল আউযু বিরাব্বিন নাস প্রথম রাকাতে পড়ুন না শেষ রাকাতে পড়ুন? যদি দুই রাকাত সূরা মিলানির শেষ রাকাতে পড়ুন, বেটা কইলা পড়ি লাইছে কুল আউযু বিরাব্বিন নাস। আর আগের খাইলাম মসজিদ ওঙ্কার মতো টাইলস ইউজ করা আছিল না, আগের যুগের মসজিদ তো আছিল আপনারা এই বাঙ্গাচোরা মসজিদ, মেহরাব নাই, মিম্বর নাই, এইভাবে অবস্থা আছে। এবার যখন নামাজের মধ্যে কুল আউযু বিরাব্বিন নাস প্রথম সূরা পড়ি লাইছে, সূরা নাস প্রথম যখন পড়ি লাইছে, শেষ দাগিয়া চিন্তা করে রে ওখন আমি কিতাব পড়বো আর তো বুঝতে পারি না, এখন কিতাব পড়তাম। এ চিন্তা করে যে যদি বাগতাম চাই এখন ওই বাগবার সময় শেষ দাঁত রেখে বাগবো, কিতা করবো, শেষ দাঁত রেখে বাগবো। মুসল্লি আর নমাজ শেষ দাঁত, শেষ দাঁত যখন লম্বা হইতেছে, ইমাম সাহেব যখন উঠুন না, এরা কয় কিতা রে ইমাম সাহেব উঠুন না কেরে, এত সময় কেরে লাগতেছে, ইমাম সাহেব কেরে উঠুন না। এই কথা যখন মানে এরা যখন চিন্তা করলো যে এত সময় তো নেওয়ার কথা না, আর ফুলাবান যদি নমাজ থাকে এরা তো আরো বিটলা কয়বে মেস আপনি নমাজ মইরা গেছেন গিয়া দেখ উঠিয়া, কিতা কয়, কয় মেস আপনি নমাজের মধ্যে মইরা গেছেন গিয়া দেখ উঠিয়া, উঠিয়া দেখে এরা নামাজি মুসল্লি আসুন সেজদাত মেসাব নাই, মেসাব নাই। এরা কয় কি কি হারবা বেটা, এবারে কিতা করছে মেহরাবের ফাঁকি দেয়া সইচ্ছে দৌড় আর কি। এরা যখন কিতা উঠছে, উঠছে দেখে মেসাব নাই নমাজও, মেহরাবের ফাঁকি দেয়া ইয়া দেখে মেসাব দৌড়তেছে, এরাও দৌড়ে কয় ও মেসাব কারণ কারণ দৌড়ন কেরে, কয় কার ইয়ার আমার এই বেইজ্জতি হইরা লাভ নাই, আমি আগেই কইছিলাম মেসাব না। তখন আমি চিন্তা করলাম কইরা রাখা তো আমি কুল আউযু বিরাব্বিন নাস পড়ি পড়ছি, পরের রাখা তো যে পড়তাম আর তো আমার কোনো ভিতরে কোনো মাল নাই, এখন পরের রাখা তো কার ইয়ে কিতা করমু, চিন্তা করলাম পারি না যখন তোমরা নমাজও রাখি আমার দৌড়া দরকার, ঠিক নেই? এই হলো অবস্থা, এই হলো আমাদের অবস্থা, বুঝছেন নি? আমরা মানে লেবাসে বোঝা যায়, হেঁটে মে বোঝা যায় না জানি আমি কিতা, আর अंदर में कुछ नहीं है, अंदर में कुछ नहीं है, লেবাস সব है। লেবাস হলো আমরা, হেঁটে হলো আসল। ওই ভারতের এক ঘটনা, রমজান মাসে ইমাম সাহেব রে, রমজান মাসে ইমাম সাহেব রে আঞ্জা পতার বাদ দিলা একসাথে, ঠান্ডা দিল যদি রমজান সাহেব রমজান মাসে ইমাম সাহেব রে আঞ্জা পতার বাদ দিলায়, ঠান্ডা দিল যদি ইমাম সাহেব রে আঞ্জা পতার বাদ দিলায়। আচ্ছা কোন চাই এই এই যখন শীত, এবার শীত রমজান, রমজান এবার শীত, আবারও শীত আসিল একবার, ছোটবেলা আসিল একবার, আমরা যখন ছোট আসলাম আসিল। এখন রমজান মাসও দিলা, তো ইমাম সাহেব দুই দিন খাওয়ার পরে কই তোমরা যেটা শুরু করছো ইটা খাইয়া আমি নামাজ পড়াইতে পারতাম না। বলে কিতা? বলে আঞ্জা পাতার বাদ দিলাও একসাথে, আঞ্জা পাতার ভাত একসাথে দিলাও, কতবেলা ভাত জায়গা নষ্ট হইয়া তরকারি জায়গা নষ্ট হইয়া আমি এটা খাইতে পারতাম না। কয় মেসাব আমরা এখানে নিয়ম ওইটা, মেসাব বড় চালাক আসলাম, মেসাবে কই তোরার যখন নিয়ম এটা আমারও নিয়ম আছে, কিতা আছে? মেসাবরা মানুষ মনে করে মেসাবরা বুঝি বুকা, আরে মেসাবরা যারা বুকা মনে করে কুস্তা বুঝে না, এরা হইলো বুকা। এরা কিতা? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা এই দেশ চালাইছেন এরা কিতা আপনার ইংরেজি শিক্ষিত আছে না তারা? হ্যাঁ, অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন। এখন মেসাবে তিন তিন নম্বর রোজার দিন মেসাবে তারাবির ফরজ নামাজও ফরজ নামাজও খার ইয়াই ফরজ নামাজও খার হইছেন, তারাবি ফরব পরে খতমে তারাবি হয়, ফরজ নামাজের প্রথম রাখাতো মেসাবে ই মুসল্লিরারে তৈয়ার নাই, মেসাবে মুসল্লিরারে নামাজ তৈয়া কই নাই। আরে মেসাব সেজদাত গেলে এবদি কঠিন না বিষয় কিতা, এই দেখ মেসাব মারা গেছেন না কিতা, কুলা পানে উঠে ওই মেসাব দিকে নাই বে নামাজ, মেসাব কই, মেসাব নাই। এখন তুকারি বাইরে নামাজ ভাঙ্গিয়া তুকাইয়া গিয়া যখন মেসাব বাথরুম থেকে বার হইতেছ, কই থেকে কই থেকে বার হইতেছ? বাথরুম থেকে বার হইতেছ। তে জিগা মেসাব আপনি বাথরুম করে আমরা নমাজ তুইয়া, বলে আমি বাথরুম করে তোমরা নমাজ তুইয়া, তোমরা আগে খো নমাজ তুইয়া তোমরাই কেন করে, নমাজ তুইয়া তোমরাই কেন করে? বলে আপনি নাই, বলে আমি নাই থেকে দিছি, আমি তোমরা যেন তুই আইছি, তোমরা অন থাকতাই, আমার হাম্মামের জরুরত হইছে, আমি আইছি কেন, আমার হাম সাইরা তোমরা যেন আসতে আমি অন হয়ে গিয়া ধরতাম। বলে তো এইটা কি জাত নমাজ, আমরা তো আমি আইগা মুইতা আবার এইটা নমাজ শরীক হইতাই, এটা কি জাত নমাজ? বলে যে জাত খাওয়ান এই জাত নমাজ, যে জাত খাওয়ান, জোরে কন্যা ঠিক নেই, যে জাত খাওয়ান ই জাত নমাজ। বলে এটা কি জাত কথা, যে জাত খাওয়ান ই জাত নমাজ কিতা? বলে আমি দুই রমজান ওই কইছি যে তোমরা যে তা খাওয়ানো আমারে দেও, ইটা খাওয়ানো আমার পক্ষে সম্ভব না, হ্যাঁ এরপরে তোমরা জোরাজুরি করে এইভাবেই দেও। আমার পেট এমন খারাপ হইছে, দুই রাখা তো গিয়ে আইরা যদি আমি বাথরুমে না আইতাম তো মসজিদ নাফাক হইতো, কিতা হইতো? তে আমি ও মসজিদ নাফাক করা বালা না, এখানেও যে আইয়া তোমরা যে অনত আইছি, আমি আমার কাম চাই রেখে তোমরা এটা অনত ধরতাম, তোমরা এটা কিতা করলাই? মেসাবে কয়, এরা কয় মেসাব আল্লাহর হস্তে মাফ করবাই, খাল করতে গেছে এই সময় গরম গরম টাটকা খাওয়ান, সুবহানাল্লাহ জোরে বলেন। তে মনে করছে যে অত বোকা মনে কইরো না বাবা, হল অত বোকা মনে কইরো না, সব বুঝেন মেসাবেরা। শুধু রসুলের আদর্শের কারণে, রসুলের অনুসরণ করার কারণে নবীজির মহব্বতে অনেক কিছু ছাড় দিয়ে দেন। আমি আরেকটা কথা বলেই শেষ করে দেব। আমার পরে আমাদের আজকের প্রধান মেহমান, বিশেষ অতিথি, প্রধান অতিথি কিছুক্ষণের মধ্যে চলে আসবেন, আমরা বেশি লেট করব না, দিয়ে দেব আপনাদের সামনে। আরেকটা নবীর মহব্বতের কথা বলি আমি শেষ করে দেব। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী ছিলেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট সাহাবী, বাবার সাথে একদিন নবীজির দরবারে গেলেন। নবীজি তালহার আব্বাকে কিছু নসিহত করলেন। ছোট্ট বাচ্চা, সাত আট বছরের বাচ্চা, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমরা যারা নবীকে মহব্বত করি, নবীকে মহব্বত করি মুখে বলি, তাদের মহব্বতের সাথে আর আমাদের মহব্বতে কতটুকু ব্যবধান একটু চিন্তা করে দেখবেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার আব্বাজানকে আপনি নসিহত করে বিদায় দিয়ে দিলেন, আমার আব্বাজান চলে যাইতেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাকে একটু নসিহত করেন। তখন নবীজি বললেন, এই বাচ্চাটা বড় চালাক হবে, যেই শিশু বাচ্চা যদি বলে আমাকে নসিহত করেন, বাচ্চাটা বড় চালু হবে, বড় চালাক হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাকে নসিহত করব। নবীজি বললেন হ্যাঁ, নবীজি তালহা বললেন হ্যাঁ। তখন নবীজি বললেন, তুমি কি আমাকে ভালোবাসো, আমাকে মহব্বত করো? ওই শিশু বাচ্চা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ মহব্বত করি। বলে প্রমাণ প্রমাণ করতে হবে, আমি পরীক্ষা করব তোমাকে। বলে করেন। বলে এই যে তোমার আব্বাজান চলে যাইতেছেন, আমার এখানে তলোয়ার আছে, হাতে নিয়ে তোমার আব্বাজানের গর্দানটা আমার কাছে নিয়ে আসো। নবীজি বলতে দেরি হইছে, তালহা দৌড় দিতে দেরি হয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। বলতে দেরি হইছে, দৌড় দিতে দেরি হয় না, কাছাকাছি যাইতে নবীজি বলেন, তালহা দাঁড়াও, চলে আসো। ও তালহা, ও তালহা, আমি বুঝতে পারলাম তুমি সত্যিকার অর্থে আমাকে ভালোবাসো। বলতে দেরি হয়েছে, তোমার বাবার লাশ, তোমার বাবার কল্লা আনতে তুমি লেট করো নাই, কল্লা কাটার জন্য চলে গেছো। ও তালহা, ও তালহা, আমি বুঝতে পেরেছি আমি বুঝতে পেরেছি তুমি আমাকে মহব্বত করো। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু শিশু অবস্থায় একদিন অসুস্থ হয়ে গেলেন। একটু মনোযোগ দিয়ে শুনবেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। অসুস্থ হওয়ার পরে নবীজির দরবারে খবর আসলো। নবীজির দরবারে খবর আসার পরে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি দেখার জন্য গেলেন। যাইয়া দেখেন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব অসুস্থ। তখন তালহার আব্বাকে নবীজি বললেন, ও তালহার আব্বা, তুমি আমাকে একটু খবর দিও, তালহা যদি মারা যায় আমাকে খবর দিবা। একটু মনোযোগ দিয়ে শুনবেন, তালহা যদি মারা যায় আমাকে খবর দিবা, তালহার জানাজা কাফন দাফন আমি দয়ার নবী নিজ হাতে করব। জোরে বলেন সুবহানাল্লাহ। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ পরে নবীজি যাওয়ার পরে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বলেন, উনি তালহার আব্বাকে বলেন, ওগো আমার আব্বা জান, আমি যদি রাত্রে মারা যাই, দেখেন দেখেন শিশু বাচ্চা কেমন চিন্তা নবীকে নিয়ে, কেমন মহব্বত করতেন নবীকে নিয়ে, একটু মনোযোগ দিয়ে শুনেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আমার আব্বা জান, আমি যদি দিনের বেলা মারা যাই, আমি যদি দিনের বেলা মারা যাই, আর ও আব্বা জান, আমার দয়ার নবীকে আপনি খবর দিবেন, আমার জানাজা পড়াবেন, কাফন দাফন করবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি রাত্রে মারা যাই, দয়া করে দয়ার নবীকে খবর দিবেন না। যদি দয়ার নবীকে খবর দেন, মক্কার মধ্যে চতুর্দিকে মুনাফিকে ভরা, কাফেরেরা ভরা, আমার দয়ার নবীকে রাতের বেলা যদি আমার কাফন দাফনে নবীজি আসেন, কাফেরেরা একটু মনোযোগ দিয়ে শুনেন কেমন মহব্বত করতেন, কেমন মহব্বত করতেন শিশু তালহা নবীজিকে কেমন মহব্বত করতেন। আব্বা জান, আব্বা জান, আপনি আমার নবীজিকে রাতে যদি মারা যায় খবর দিয়েন না, কারণ কাফেরেরা মুনাফিকেরা যদি আমার নবীর উপর আক্রমণ করে, রাতের বেলা যদি কাফন দাফনে আসেন, আমার নবীজির উপরে যদি কাফেরেরা আক্রমণ করে, হাসরের ময়দান আল্লাহর কাছে আমি জবাব দিতে পারবো না।